হ্যালো বন্ধুরা, সুন্দর একটা দুপুর দেখো। এখন আমি পুজো করতে এসেছি মন্দিরে। তাহলে দেখা যাক কি ফল রয়েছে ঠাকুর ঘরে, কি দিয়ে পুজো করা হয় এখন। আর সেদিন তো তোমাদেরকে দেখিয়েছি কলাগুলো যে কাঁচা ছিল, আর আজকে কলাগুলো এত পেকে গেছে যে গায়ের উপরের ইয়েটা, খোসাটা পুরো কালো কালো হয়ে গেছে, কিন্তু ভেতরটা ভালো আছে। তোমরা তাহলে দেখো আমি কি কি দিয়ে পুজো করছি। দেখো, এই কৌটোয় রয়েছে খেজুর, আর এই যে রয়েছে কলার গাগুলো একটু কালো হয়ে গেছে, কিন্তু ভেতরটা ভালো আছে। আর আম রয়েছে। যে ফলটা আগে বানিয়ে নিচ্ছি। ঠাকুর পুজোর ফল কাটাকে বানানোই বলে সবাই, তাই বানিয়ে নিচ্ছি থালাটা ধুয়ে। আমটা খুব সুন্দর কালারটা বেরিয়েছে, পুরো লাল টকটকে আম। আমার ফল বানানো হয়ে গেছে, এখন আমি ঠাকুরদের সামনে দেব, ধূপ দীপ জ্বালবো। এখন আমি সব ঠাকুরদের সামনে দিয়ে দিয়েছি, এবার ধূপ দীপ জ্বেলে বন্দনা করব। শান্তি হরি মাতা পিতা হরি চাঁদ গুরু চাঁদ তারক চাঁদ গোলক চাঁদ হিরণ পাগল অশ্বিনী গোসাই বিচরণ পাগল মহানন্দ পাগল মৃত্যুঞ্জয় গোসাই গোপাল চাঁদ সাধু ঠাকুর সূর্য গোসাই মণি গোসাই জয় মনুচাঁদ হরিবল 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 হরিবল। জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস জয় শ্রী বৈষ্ণব দাস জয় গৌরী দাস জয় শ্রী স্বরূপ দাস পঞ্চসহোদর পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ জয় হীরামন জয় শ্রী গোলক চন্দ্র জয় শ্রী লোচন জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয় জয় জয় মহানন্দ প্রেমানন্দময় জয় নটু জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। জানি অজানি যাহা কিছু অপরাধ ক্ষমা কর মোরে, ক্ষমা করো ক্ষমা করো ক্ষমা করো মোরে। হরিবল হরিবল হরিবল। হে শ্রী হরি করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নিজ গুণ আমার শান্তি হরি মাতা পিতা এই পূজা গ্রহণ করো। হরিবল হরিবল হরি।
হরিবল, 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 হরি। আমার এই পুজো দেওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই ফলো করবে পরের ভিডিওগুলো পাওয়ার জন্য। হরিবল, হরিবল।